সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের হিসাব বিজ্ঞান এই বইয়ের যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখব। যে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের নবম শ্রেণীর হিসাব বিজ্ঞান এই বইয়ের পরীক্ষাটি হবে তোমাদের যে একশো নম্বরের পরীক্ষা হবে। বই নির্বাচনীতে থাকবে তোমাদের তিরিশ নম্বর, সময় থাকবে তিরিশ মিনিট। আর তোমাদের এখানে থাকবে সংক্ষিপ্ত, এখানে তোমাদের সংক্ষিপ্ত থাকবে যে ষাটটি, এই ষাটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে। যেমন লেনদেন ও ঘটনার মধ্যে দুটি পার্থক্য লেখ, মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে দুটি পার্থক্য লেখ, একতরফা দাখিলা পদ্ধতিতে কিভাবে লাভ ক্ষতি নির্ণয় করা হয়, জাবেদা বলতে কি বুঝো ব্যাখ্যা করো, ক্রেডিট ব্যালেন্স বলতে কি বুঝো, পরিপূরক আর্থিক বিবরণী কাকে বলে। এভাবে তোমাদের এই ষাটটি প্রশ্ন থাকবে। এই ষাটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর থাকবে যে তোমাদের সৃজনশীল, এখানে তোমাদের ষাটটি সৃজনশীল থাকবে। এখানে তোমাদের চারটি সৃজনশীলের উত্তর দিতে হবে, তোমাদের যে কোনো চারটি সৃজনশীলের উত্তর দিতে হবে। এখান থেকে দেখো, এখানে দেখো যে সব থেকে সহজ হচ্ছে মামুন এন্টারপ্রাইজ হিসাব বই হতে নিম্ন হিসাবটি সংগৃহীত। এটি হচ্ছে সব থেকে সহজ, একবার দেখলে পারবে। এই উদ্দীপকটি দেখে তোমরা এই যে মামুন এন্টারপ্রাইজ উপযুক্ত নগদান হিসেবে উদ্বৃত্ত নির্ণয় করো। আমরা তোমাদের এই নবম শ্রেণীর যে হিসাব বিজ্ঞান আছে, যে নমুনা প্রশ্নটি কিভাবে আসবে তা আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।